সামনে কোন দল ক্ষমতা আসলে বাংলাদেশের মানুষ একটি দুর্নীতি ও চাঁদামুক্ত দেশ পাবে বলে আপনি বিশ্বাস করেন?
বাংলাদেশ জামাত ইসলামীকে যদি ক্ষমতা দেওয়া হয় তাহলে এই দেশ একটি আদর্শ এবং সব লোকের শাসন পাবে, একটা কল্যাণমুখী রাষ্ট্র হবে, দুর্নীতি মুক্ত রাষ্ট্র হবে।
জামাত জামাত জামাত।
কেন জামাত কি চাঁদাবাজি?
না না, একটু দেখি আর সবার তো দেখলাম।
জামাত ইসলামী বাংলাদেশ।
ইসলামী ছাড়া আমার কোনো রাস্তা নাই। ইসলামী।
আমার জানা সত্যি বিএনপি ভালো।
আপনারা কোন দল চাচ্ছেন?
ইসলাম। জাতীয় পার্টি।
আচ্ছা, জাতীয় পার্টি।
ইসলামিক শাসন আসলে
দেশে হলে জামাত ইসলাম ক্ষমতায় আসে তাহলে বাংলাদেশ চাঁদামুক্ত, দুর্নীতি, ঘুষ এগুলো থেকে মানুষ বিরত থাকবে, শান্তিতে বাস করবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, জনজরিপে কে কত পার্সেন্ট ভোট পেলে এমন একটি ভিডিও আমাদের কাছে আছে। কয়েকটি ভিডিও ছিল, এর আগেও অনেকগুলো ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি। তো আজকের এই ভিডিওটি আসলে খুব গুরুত্বপূর্ণ। সেখানে ইসলামপন্থীরা কত পার্সেন্ট ভোট পাইলো, বিএনপি কত পার্সেন্ট পাইতেছে, আওয়ামী লীগ কত পার্সেন্ট পাইছে এবং জাতীয় পার্টি কত পার্সেন্ট পাইছে সেটা আপনারা দেখতে পাবেন। ভিডিওতে আপনারা দেখবেন যে আসলে ইসলামপন্থীরাই সর্বোচ্চ আগে আছে। তো কেন সর্বোচ্চ ইসলামী পন্থীরা নির্বাচনে আগে যাচ্ছে সেটারও কারণ পরবর্তীতে আপনারা দেখতে পাবেন। মানুষের অভিমতটা দেখতে পাবেন কেন ইসলামপন্থীদেরকে তারা বেছে নিচ্ছে, কেন বিএনপিকে ভোট দিতে চাইছে না, কেন ইসলামপন্থীদেরকে ক্ষমতার মসনদে আনতে চাইছে সেটারও জনগণের মুখ থেকে আপনারা শুনবেন। আমরা বিস্তারিত সেই জনজরিপের ভিডিওটি দেখে আসি, সেখানে ইসলামপন্থীরা কিভাবে আগে যাচ্ছে, বিএনপি কত পার্সেন্ট পাচ্ছে, আওয়ামী লীগ কত পার্সেন্ট পাচ্ছে, জাতীয় পার্টি কত পার্সেন্ট পাচ্ছে সেটা আপনারা সাথে সাথে দেখতে পাবেন। তার সঙ্গে আমরা বিস্তারিত ভিডিও ফুটেজটা দেখে আসি।
সামনে কোন দল ক্ষমতা আসলে বাংলাদেশের মানুষ একটি দুর্নীতি ও চাঁদামুক্ত দেশ পাবে বলে আপনি বিশ্বাস করেন?
বাংলাদেশ জামাত ইসলামীকে যদি ক্ষমতা দেওয়া হয় তাহলে এই দেশ একটি আদর্শ এবং সব লোকের শাসন পাবে, একটা কল্যাণমুখী রাষ্ট্র হবে, দুর্নীতি মুক্ত রাষ্ট্র হবে।
জামাত জামাত জামাত।
কেন জামাত কি চাঁদাবাজি?
না না, একটু দেখি আর সবার তো দেখলাম, সবার তো দেখছি, এখন দেখি না জামাত।
আমি মন থেকে জামাত ইসলাম রে ভোট দিব।
একা দিবেন না ফ্যামিলি সহ?
না, আমি দিব, ইভেন আমার ফ্যামিলি সহই দিব ইনশাআল্লাহ।
কোন কেমন কিন্তু দল নাই কেমন বিএনপি।
জামাত ইসলামী বাংলাদেশ।
ইসলামী ছাড়া আমার কোনো রাস্তা নাই। আপনি কোনটা নেবেন? ইসলামী।
ইসলামিক দল হলে ভালো।
আপনি কি ভোট দিবেন?
ভোট অবশ্যই দিব।
ইসলামিক দল হলে ভালো হয়।
ভোট দিবেন না এমনি?
না, ভোট দিব যেটা ইসলামিক। আমার জানা সত্যি বিএনপি ভালো। আমি মন থেকে বিএনপির দল আসে বেরিয়েছি।
আমি কারো দল চাই না, আমার দেশের শান্তি চাই।
কে আসলে শান্তি পাবো?
শান্তি কে আসলে পামো কমো শেখ হাসিনা।
আপনারা কোন দল চাচ্ছেন?
ইসলাম।
ইসলামিক দল চাচ্ছেন। আপনি?
আমি ইসলাম দল চাই।
এটা কি সিরিয়াস নাকি?
সিরিয়াস।
বিএনপি।
আচ্ছা, শুক্রিয়া। বিএনপি। আপনি?
বিএনপি।
বিএনপি। আপনি?
একে বিএনপি।
আচ্ছা, বিএনপি আসলে কি চাঁদাবাজি কমবে?
ইনশাআল্লাহ কমবো।
আচ্ছা, কমবে। আসসালামু আলাইকুম ভাই, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
সামনে কোন দল ক্ষমতা আসলে আরো ভালো থাকতে পারবেন?
বিএনপি।
বিএনপি। আপনি?
বিএনপি।
আচ্ছা, বিএনপি।
বিএনপি বুঝি না, আওয়ামী লীগ বুঝি না, জামাত বুঝি না, জাতীয় পার্টি বুঝি না। যারা আমার ভালো লাগবে আমার মনে থেকে ভোট দিব, এটা কারোর আমি বলে দিব না।
আগামীতে ইনশাআল্লাহ দোয়া করে বিএনপি জানিয়ে আসে।
বিএনপি ছিল, আওয়ামী লীগও ছিল এবং অন্যান্য দলও ছিল। এখানে কোন দল? জামাত ইসলাম অনেকে পছন্দ করে এই দলটা।
আমার সামনে তো বিএনপির আশা ভক্তি, বিএনপি আসলে
ইসলামিক দল সামনে আসলে বাংলার মানুষ শান্তিতে থাকতে পারবে।
হজুর রাষ্ট্র সবচেয়ে থেকে ভালো হবে, হজুরের দল ইসলামিক দল।
ইসলামিক দল চাচ্ছেন?
হ্যাঁ, ইসলামিক মতে আছে।
আমরা তো বিএনপি কি ভালো বলে মানে বয়স আছে এই তো।
আপনার জাতীয় পার্টি
জাতীয় পার্টি।
আচ্ছা, জাতীয় পার্টি। আপনি কোন দলের ভোট দিবেন?
আমি জামাত ইসলামকে সমর্থন করলাম।
আমি ইসলামিক দল।
সত্যি কথা বল।
বিএনপি ভালো।
আমি তো ইসলামটাই চাই বেশি।
আপনি কি ইসলামিক চান?
হ্যাঁ।
বাংলাদেশের ভিতরে আমরা চাই যে যেরকম যে জামাত ইসলাম ইসলামিক একটা দেশ কায়েম হোক।
সামনে ইসলামিক যে দলগুলো সবাই যদি একসাথে হয়ে আসে তাহলে ভালো থাকতে পারবে।
আপনি কোন দলে ভোট দিবেন?
জামাত।
এটা আমার জামাত শিবিরই মনে হচ্ছে।
আমি ইসলামকে ভালোবাসি, ইসলামে ভোট দেবো।
শুধু আপনি একা দিবেন না আরো কাউকে নিয়ে দিবেন?
আমার ফ্যামিলির সবাই ভোট দেবো।
ইসলামিক শাসন আসলে
সামনে সরকার আসলে আপনার খালেদা জিয়ার ছেলে।
মানে তুমি বিএনপি চাচ্ছ?
বাংলাদেশে হলো জামাত ইসলাম ক্ষমতায় আসে তাহলে বাংলাদেশ চাঁদামুক্ত, দুর্নীতি, ঘুষ এগুলো থেকে মানুষ বিরত থাকবে, শান্তিতে বাস করবে।
ইসলামী
আসলে শান্তি তো আল্লাহর হাতে, আল্লাহর হুকুম মানলে নবী তোর গায়ে চলে শান্তি আসবে। কোন সরকার আল্লাহর হুকুম মানবে, কোন সরকার আল্লাহর নবী তোর গায়ে চলবে, আল্লাহ জানে বালা। যে সরকার হ্যাঁ আমরা চাই যাতে আলহামদুলিল্লাহ দেশটা খুব সুন্দর চালাক, ভালো চালাক, এটাই চাই। জি জি, একটা ইসলামিক সরকার চাই আমরা ইনশাল্লাহ।
সামনে কোন দল ক্ষমতা আসলে একটি চাঁদা মুক্ত দেশ হবে?
জামাত।
জামাত কেন চাচ্ছেন?
জামাত চাচ্ছে এরা চাঁদাবাজ না।
আপনার কাছে কি প্রমাণিত?
এটা আমার বিশ্বাস আর কি।
আপনি ভোট দিবেন?
আমি ইনশাল্লাহ দেব।
আমি মনে করি পরবর্তীতে বাংলাদেশে যদি জামাত ইসলামী বাংলাদেশ ক্ষমতা আসে তাহলে একটি দুর্নীতিমুক্ত, অবাধ, সুস্থ এবং দেশ পরিচালনা খুব ভালো হবে।
সামনে যদি বাংলাদেশ জামায়াতে ইসলামী ক্ষমতা আসে তাহলে সাদাবাজ এবং দুর্নীতিবাজ মুক্ত একটা সরকার গঠন করতে পারবে এবং দেশের মানুষ শান্তিতে বসবাস করতে পারবে।
আমি মনে প্রাণে বিশ্বাস করি আগামী বাংলাদেশ জামাতে ইসলামী ক্ষমতায় আসলেই আর কি দেশটা আরো সুন্দর হবে।
সামনে না চিরজীবনে ইসলামপন্থী দল যদি ক্ষমতা আসে, ইসলামী একমাত্র শান্তির গ্যারান্টি, এর বাইরে কোনো শান্তির কোনো গ্যারান্টি নেই, শান্তির কোনো পথও নাই। একমাত্র ইসলামী দলে যদি ক্ষমতা আসে তখনই, এবং ইসলাম অনুযায়ী যদি রাষ্ট্র চলে তাহলে মানুষ, দেশের মানুষ, জাতির মানুষ, সারা পৃথিবীর মানুষ শান্তিতে থাকতে পারবে।
জামাত ইসলাম যদি হলো ক্ষমতায় আসে তাহলে অবশ্যই অবশ্যই এই জাতি অনেক ভালো থাকতে পারবে এবং তারা হলো যে হলো ন্যায় যে হলো প্রতিষ্ঠার যে বিষয়গুলি, এগুলি হলো বাস্তবে রূপ নেবে।
আমার মনে হয় জামাত ইসলামী আসলে সবচেয়ে ভালো হবে।
আমরা চাই ইসলামিক দল, একটা ভালো একটা দল, এটাই আমরা চাই।
বাংলাদেশের যে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটের অবস্থা, যে ওই চেয়ারটাতে বসে সেই দুর্নীতি শুরু করে দেয়। সো আশা করি সামনে ইসলামী আন্দোলন কিংবা যেই হোক একটা ভালো সরকার গঠন করবে ইনশাল্লাহ।
জি, আমরা ইসলামিক দলে যাব, ইসলামিক দিকেই যাব।
আর তুমি?
ইসলামিক।
আমরা বিএনপি পক্ষে যাব।
আমি কিন্তু বিএনপির লোক।
এই জন্যই আমি কিছু বললাম না।
আমরা চাই দেশে একটা ইসলামের সরকার আসুক, এই দেশে জানি সমস্ত মানুষ শান্তিতে চলাফিরতে করা পারে, চাঁদা মুক্ত জানি থাকে এই দেশটা, এরকম চাই আমরা এই দেশের ভিতরে।
আমার কাছে যেটা মনে হয় আর কি, যদি একটা সুষ্ঠু নির্বাচন হয়, দেশের জন্য যারা কাজ করবে, এবং আমার কাছে একটু মনে হয় যে যদি জামাত ইসলামকে একটু সুযোগ দেওয়া হয়, তাহলে আমার মনে হয় যে দেশে গণতান্ত্রিক পন্থাটা সঠিক হবে এবং আইনের যে শাসনটা সেটা হয়তো আর দুর্নীতিটা থাকবে না। এটা আমার বিশ্বাস, জানি না এটা কি হবে, সেটা আল্লাহ ভালো বলতে পারবেন।
তুই এখন মনে করেন যে কি করবো, যে বনে যায় হেতি বাঘ হয়। এখন ধরেন যে জামাত সরকার তো ধরেন যে এখন জামাত সরকার আসলে তোমাকে ভালো হবো, ধরেন যে এই হবো কোরআনে ধরেন যে সমস্যা ভালো হবে, শান্তিতে থাকতে পারবো।
জামাত ইসলাম আইলেই ভালো হয়।
বিএনপি ইসলামী দুইটাই চলে আর কি, পারফেক্ট।
মানে দুইটাই তুমি চাও?
আমি যতদূর বুঝি স্বৈরাচার সরকার পতন হয়েছে, এটা আমরা সবাই সচেষ্ট ছিলাম, সচেতন ছিলাম, সকল ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা এর বিরুদ্ধে কাজ করছি। আজকে এই পরিস্থিতিতে বর্তমান যে সরকার আছে, এই সরকারের উচিত ইসলামিক গঠনতান্ত্রিক একটা আদর্শ রাষ্ট্র হিসেবে এমন একজনকে প্রতিষ্ঠিত করা হোক যেখানে ইসলাম প্রতিষ্ঠিত হবে।
বিএনপি।
আমি ভাই আওয়ামী লীগে ভাই একটা খাস আমি দেখেন।
কি চান?
একটা হিন্দু ভাই, আমি আওয়ামী লীগ একদম পাক্কা।
আপনি কি চান? আওয়ামী লীগ চাচ্ছেন?
আওয়ামী লীগ, আমি আওয়ামী লীগ।
ইসলামিক দল হোক।
আচ্ছা, ইসলামিক দল।
ইসলামিক দল। বিএনপি একটু ভালো আছে ইনশাআল্লাহ, বিএনপি আসবে ক্ষমতায়।
বিএনপি ক্ষমতায় আসবে, বিএনপি।
আমার মনে হয় রাষ্ট্র ক্ষমতা যদি ইসলাম ভিত্তিক, মানে কোরআনের শাসন প্রতিষ্ঠার লক্ষ্যে যারা কাজ করতেছে, এই ধরনের কোনো দলকে যদি রাষ্ট্র ক্ষমতা বসানো হয়, আমার বিশ্বাস এই দেশে একটা পরিবর্তন আসবে। বর্তমান প্রেক্ষাপট যেভাবে চলতেছে, আমার মনে হয় একটা ইসলামী বিপ্লব আমাদের দেশে হতে যাচ্ছে, আমার দৃঢ় বিশ্বাস।
আপনি যে বৈশিষ্ট্যগুলো বললেন, এই বৈশিষ্ট্যগুলো বাংলাদেশের কোন দলের মধ্যে আছে?
আমি মনে করি জামাত ইসলামের মধ্যে এই বৈশিষ্ট্যগুলো আছে।
বিএনপি এবং ইসলামিক দলের মধ্যে কোনটা বেছে নেবেন?
এটা তো আমি বেছে নিয়েছি বিএনপি কে।
ইসলামী।
আপনি কি ইসলামিক দলের সাপোর্ট করবেন?
জি।
ভোট দিবেন?
জি। আওয়ামী লীগ বিএনপি বাদে নতুন কেউ আসুক, এটাই চাই।
বিএনপি আসলে ভালো হয়।
আচ্ছা, শুক্রিয়া। বিএনপি চাচ্ছেন, আপনি কোনটা চাচ্ছেন?
আমি বিএনপি চাচ্ছি, কেননা তারা অভিজ্ঞ দল এবং পুরানা দল, তারা আসলে হয়তো দেশটা সুন্দর হবে।
বিএনপি আসুক। জি, আচ্ছা,
বিএনপি।
চাই ইসলামী একটা দেশ চাই, বাস ইসলামী আইনে যেন চলে দেশ।
ইসলামিক। বিএনপি।
বিএনপি আসলে কি চাঁদা এবং দুর্নীতি দূর হবে?
দূর হবে ইনশাআল্লাহ। আমি চাই যে বিএনপি আসুক। বিএনপি ক্ষমতা হলে শান্তি থাকা পারবেন
ইনশাল্লাহ। আমি ইসলামিক দল আছি।
এর জন্য বিপদ আসে?
বিপদ হলে মৃত্যু আসলে মৃত্যু, একদিন তো মরতে হবেই।
বর্তমানে যে অবস্থা দেখা যাইতেছে, এই সরকার তার দ্রুতভাবে নির্বাচন করে নিচ্ছে, যাতে জামাত শিবিরের নির্বাচনে আবার আসুক, আমরা সরকার গঠন করুক, এটা আমরা চাই।
যে আমি জামাত ইসলামকে ক্ষমতা দেখতে চাই, কারণ অতীতে আমরা দেখছি অন্য অন্য দল যারা বাম দল ছিল তারা দেশে লুটপাট ছাড়া আর কিছুই করে নাই, দেশের মানুষের কোনো শান্তি ফিরে দিতে পারে নাই। তারা শুধু লুটপাট করছে, দেশের টাকা বাহিরে প্রচার করছে, বিভিন্ন জায়গায় বাড়ি বানাইছে। আমরা চাইতেছি জামাত ইসলাম ক্ষমতা আসুক একবার, আমরা দেখতে চাই।
ইসলামী দল জামাত ইসলাম যদি ক্ষমতায় আসে তাহলে এদেশে শান্তি ফিরে আসবে, দুর্নীতিমুক্ত দেশ গড়বে তারা ইনশাল্লাহ, প্রতিটি সমাজে শান্তি ফিরে আসবে।
সামনে ইসলাম।
আপনি কি ইসলাম চাচ্ছেন নাকি এমনি বলতেছেন?
চাচ্ছি।
আরো জোরে বলেন, কোন সরকার?
ইসলাম চাচ্ছি।
ভোট দিবেন?
জি। ইসলামী।
আপনি কি ইসলামী দলে ভোট দিবেন?
হ্যাঁ।
শিওর করছেন?
আমার জানা সত্ত্বেও হলো আমরা যেহেতু ইসলাম মানি, তাতে আমাদের জামাতে ইসলাম আসলে ভালো হয়।
এটা কি আসলে ভালো হয় না আপনি ভোট দিবেন?
অবশ্যই।
জামাত আসলে ভালো হবে।
আইলে বিএনপি ভালো হইব।
বিএনপি আসলে শান্তি পাবে মানে?
হবে, হ্যাঁ ইনশাল্লাহ।
চাঁদাবাজি হবে?
না, চাঁদাবাজি হবে কেন?
তার দুর্নীতি হবে?
না, দুর্নীতি হবে না।
আসে আর জামাত আসলে খুব ভালো। জামাত,
বিএনপি। বিএনপি সরকার আইলে ভালো থাকতে পারবো।
দুর্নীতি চাঁদা মুক্ত বলতে নতুন কোন দল আসতে হবে জামাত ইসলামী, কিন্তু দেশ ভালো থাকবে বলে ওটা বিএনপি আসাই বেটার, দেশের সার্বিক পরিস্থিতি।
আপনি কোনটা চাচ্ছেন?
আমি ব্যক্তিগতভাবে বিএনপি।
আবার আওয়ামী লীগ গেলে ভালো হইব।
দুর্নীতি মুক্ত হবে যদি বিএনপি ক্ষমতা আসে তাহলে দুর্নীতি মুক্ত হয়, এটা আমার বিশ্বাস।
চাঁদা?
চাঁদা তো হবেই না ইনশাল্লাহ।
শিওর?
শিওর।
ইসলামী দলগুলো তার সম্ভাবনা হবে, ইসলামী সঙ্গে ইয়ে হবে, ভালো হবে।
সামনে কোন দল ক্ষমতা আসলে বাংলাদেশের মানুষ একটি চাঁদা মুক্ত এবং দুর্নীতি মুক্ত দেশ পাবে?
এদেশে সন্ত্রাস, চাঁদাবাজ নির্মূল করতে হলে এদেশে আল্লাহর আইন, সৎ লোকের শাসনের মাধ্যমে, জামাত ইসলামের মাধ্যমে এদেশ সরকার গঠন করলে এদেশে চাঁদামুক্ত, সন্ত্রাসমুক্ত সমাজ ব্যবস্থা কায়েম হবে, ইসলামের কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠিত হবে।
আপনি কি ভোট দিবেন?
ইনশাল্লাহ। আমি সহ আমার পরিবারের সকলকে আমি বাংলাদেশ জামাত ইসলামের কাজ করব এবং কাজ করতেছি, ভোট দেবো।
I think Jamaat Islam.
কিভাবে বুঝলেন যে আর কেনই বা বেছে নিচ্ছেন জামাত ইসলাম আসলে সেই টার্গেট পূর্ণ হবে?
কারণ এই 15-16 বছরে মানে মানে যারা নির্যাতিত হয়েছে তার মধ্যে সবচেয়ে বেশি জামাত ইসলাম এবং বিএনপি, মানে বিএনপি আর কি। কিন্তু আমার মতে জামাত ইসলাম আসলে ভালো হয়, কারণ তারা মানে রাষ্ট্রটাকে ইসলাম রাষ্ট্র হিসেবে কায়েম করতে পারবে।
ইসলামী দলগুলাকে আমি সাপোর্ট দিতেছি, ইসলামিক খেলাফত, তারপরে ইসলামী মজলিস কমি, এরা ইসলামিকগুলো মনে হয়, এই জন্য ইসলামী দলগুলাকে আমি সাপোর্ট দিতেছি।
জামাত ইসলাম আসলে মনে হয় ভালো হবো আর কি।
কোন দল আসলে ভালো হবে? আর বিএনপি কে আনো, সমস্যা কি?
এটা সবচেয়ে ভালো হইব যে বিএনপি আসলে, ক্ষমতায় আসলে ভালো হবে, যেহেতু যারা ক্ষমতা আছে এরা জানে। এখন নতুন একটা দল আসলে সেই দলে আপনার গুছাইতে অনেক সময় লাগবে, বিএনপির গুছাইতে সময় লাগবে না, যেহেতু বিএনপি আগে ক্ষমতায় ছিল, আগে তারা সবই জানে।
বিএনপি ক্ষমতা আসলে বাংলাদেশের মানুষ শান্তি থাকতে পারবে।
আওয়ামী লীগ গেছে ক্ষমতা, বিএনপি গেছে, ইসলাম ক্ষমতা আসলে কিভাবে তার রাষ্ট্রটা চালায়।
বিএনপি।
বিএনপি। ইসলামী দল আসলে ভালো হয়।
ইসলামী সংসদ।
জাকের পার্টি আইলে এই দেশে কোনো শান্তি থাকবো।
আমরা আগে যেভাবে ছিলাম ভালো ছিলাম, নৌকা আসলে অবশ্যই আমরা ভালো থাকবো, কারণ হচ্ছে নৌকার বিকল্প কিছু নাই, আমরা নৌকাটারই সবচেয়ে ভালো পছন্দ করি।
সামনে কোন দল ক্ষমতা আসলে বাংলার মানুষ শান্তি থাকবে? অবশ্যই ইসলামিক দল সাপোর্ট করবে, যে কোনো ইসলামিক দল।
সাপোর্ট না, ভোট দিবেন কিনা?
ইনশাআল্লাহ।
সামনে বিএনপি ক্ষমতা ভালো, ইসলামী ভালো।
আমি চাইলে তখন আমি লেগে যাবো।
কিন্তু আমাদের এই এলাকায় রূপকারে আমান ভাই, আমরা চাই আমার কেরানীগঞ্জে আমান ভাই আসুক।
আমান ভাই মানে
বিএনপি।
আমাদের ভারপ্রাপ্ত তারেক রহমান ভাই, ইনশাল্লাহ যদি উনি আসে এবারে দেশের উজ্জ্বল হবে।
মানে বিএনপি।
বিএনপি।
আমার মতে জামাত ইসলাম আলহামদুলিল্লাহ।
আমার দৃঢ় বিশ্বাস, বর্তমানে যদি বাংলাদেশে আপনার ইসলামিক দলগুলি সব একটা ঐক্যের সৃষ্টি করতে পারে, তাহলে সম্ভবত এদেশে শান্তির একটা চিন্তাভাবনা হতে পারে।
আসুক বিএনপি আসুক,
ইসলামিক দলই আসুক, ইসলামিক দল আসা তো ভালো।
তাহলে তো ইসলামিক দল আসাই তো ভালো।
আপনি কোনটা বেছে নেবেন?
এটা বেছে নিলে তো আমার ইসলামিক দলই তো ভালো।
ক্ষমতায় আসার আগে অনেকেই অনেক কথা কয়। আমি কই ওই ঘুরে ফিরে বিএনপি যাবে এবং বিএনপি গেলেই
মনে করি যে জামাত শান্তিতে থাকতে পারবো। এখন তো দেখতে আছি বাবা সব দলেই সমান, কোন দলে শান্তি করে আমার সে এখন জামাত ইসলামে ভোট দেবো। বিএনপি ক্ষমতা হলে তো শান্তি দেবো।
মোটামুটি বিএনপি আসলে ভালো হয়।
বিএনপি আছে।
অতীতে বিভিন্ন রাজনৈতিক দল যারা ছিল, তারা যারা দুর্নীতি করছে তাদের আমরা দেখতে চাই না, এবং ফ্রি ফেয়ার ইলেকশনের মাধ্যমে যারা দুর্নীতি করে না তাদের চাই।
আমার মনে হয় ইসলামিক দলগুলো আসলে চাঁদা দুর্নীতি একটু কম হবে মনে হয়।
সামনে কোন দল ক্ষমতা আসলে আমরা সাধারণ মানুষ একটি দুর্নীতিমুক্ত দেশ পাবো?
বিএনপি কি করে গেছে এটাও মানুষ দেখছে, আপনি কি করছে সেটাও মানুষ দেখছে। আমরা তো জামাত শিবির একবারও চান্স পাইনি, জামাত শিবির চান্স পাওয়াটা একবার, তারা কি করে এটাও দেখা একবার উচিত।
বিশেষ করে আমরা মুসলমান যখন তখন ইসলামী দলই আমরা সমর্থন দেই, আমাদের সমর্থনের দলই আমরা বলবো
বিএনপি।
তাও বিএনপি।
আচ্ছা, বিএনপি আসলে কি চাঁদাবাজি এবং দুর্নীতি কমবে?
আশা করি কমবে।
বিএনপি।
বিএনপি।
ইসলাম, তবে মা বোন শান্তিতে থাকতে পারবো, পদ্মাভাবে চলবো।
আল্লাহর হুকুম মান্য আল্লাহ এবং নবী তরিকে চললে আল্লাহ যেসব লোক আসবে তারাই সবচেয়ে ভালো চলবে। আল্লাহর ভয় যার দিলে থাকবে সেই ভালো থাকবে।
ইসলামিক দল চাচ্ছেন কিনা? না
যে ইসলামিক দল।
বিএনপি আসলে ভালো হবে।
বিএনপি আসলে কি দুর্নীতি এবং চাঁদামুক্ত হবে ইনশাল্লাহ?
এইটা আশা করা যায়। এবার আগের রাজনীতি আর এখনকার বর্তমান তারেক রহমানের যে রাজনীতি, ওটা অনেক ডিফারেন্স।
আমরা বিএনপি চাই, বিএনপি আসলে ভালো হইব।
বিএনপি কে যাচ্ছে।
দল বলতে এটা একমাত্র আছে যারা ইসলামের আলোকে যদি দেশ চলে তারপরে দেশ সুন্দর হবে আমি মনে করি।
আমরা চাই মানে কোনো দল না আসুক, ইসলামিক দল আসলে ভালো হবে।
অবশ্যই ইসলামিক দল আসলে ক্ষমতা নিলে অবশ্যই কম হবে এটা আশা করা যায়।
জামাত।
আমরা দেখছি যে একটা দল গেছে একটা দল সেম জায়গায় বসে পড়ছে, সেক্ষেত্রে আমরা এই মুহূর্তের এফিডেভিট দেখতেছি, সেক্ষেত্রে আমরা চাইতেছি না বিএনপি বা আওয়ামী লীগকে চাইতেছি না, ইসলাম দল চাইতেছি আমরা।
আমাদের জামাত ইসলামী।
কেন বাংলাদেশ জামাত ইসলামী কেন চাচ্ছেন?
কারণ নতুনকে সুযোগ দেওয়া দরকার।